হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যেটা হলো মূলত এই ভিডিওর মূল টপিক, সেটা হলো আমাদের ছাদে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ রোদ এবং রোদের ফলে পুরো ছাদটা গরম হয়ে রয়েছে, ছাদে ঠিকভাবে পা ফেলা যাচ্ছে না। তবে যদি আপনাদের আকাশটা দেখায় তবে আপনারা বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণ তাপের ফলে এবং রোদের রৌদ্রর প্রখর তাপের তাপের কারণে পুরো ছাদটা গরম হয়ে রয়েছে। আর যদি গাছগুলোকে দেখাই, গাছগুলো মোটামুটি হালকা হালকা পাতাগুলো হেলে পড়েছে। এগুলো আবার যদি বৃষ্টি না পড়ে, বৃষ্টি হয় তাহলে এগুলো ঠিক হয়ে যাবে এবং বিকালে যদি জল দেওয়া পড়ে তাহলে এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর সবগুলো গাছই মোটামুটি এরকম অবস্থা, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আকাশের অবস্থা যেটা মানে দুইটা দিক, উত্তর দিক আর দক্ষিণ দিক। এই উত্তর দক্ষিণ দিকটায় পুরো মানে মেঘে ভরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে পুরো মেঘে ভরা। আর এই বিপরীত পাশে উত্তর দিকটায় পুরো মানে মেঘ, হালকা হালকা মেঘ। এই মেঘগুলো মানে ওইদিকে কালো মেঘ আর এদিকে সাদা মেঘ, এগুলো কালো মেঘের ওই দিক থেকে আস্তে আস্তে কালো মেঘগুলো আসছে, এগুলো আস্তে আস্তে এই সূর্যকে ঢেকে ফেলছে এবং বৃষ্টির প্রখর সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে কিছুক্ষণ পরেই, এই মেঘটা ঢাকা পড়ে যাবে আস্তে আস্তে এবং এই কালো মেঘে আস্তে আস্তে বৃষ্টি এসে বৃষ্টি হিসেবে পৃথিবীতে নেমে পড়বে। তবে চলুন ভিডিওটা দেখতে থাকুন আস্তে আস্তে।